রুমে দুটো বিছানা, একটাতে আমি আর আমার স্ত্রী ঘুমাই, আর একটাতে আমার 10 বছরের ছেলে ঘুমায়। একদিন রাতে ছেলে খুব কাশছিল। কাশির শব্দে ঘুম ভেঙে যাওয়াতে এবং ছেলের বিরতিহীন কাশির শব্দে মেজাজটা খুব খারাপ হয়ে গিয়েছিল।
স্ত্রীকে জোরে ধাক্কা দিয়ে মেজাজ দেখিয়ে বললাম, ছেলে ঘুমোতে পারছে না, আমি ঘুমোতে পারছি না, আর তুমি নাক ডেকে ঘুমাচ্ছ, লজ্জা করে না তোমার?
হঠাৎ ঘুম ভেঙে যাওয়াতে স্ত্রী হতভম্ব হয়ে গেল। আমি বললাম, তুমি ছেলের ঠিকমতো যত্ন নিলে ছেলের এমন অবস্থা হতো? তুমি ঠিকমতো ছেলের যত্ন নেও না, তুমি আছো সারাদিন খাওয়া আর ঘুম নিয়ে, আর আমি সারাদিন খেটে খুটে মরছি। তুমি যদি ছেলের ঠিকমতো যত্ন নিতে তাহলে কি ছেলের এমন অবস্থা হতো? স্ত্রী বলল, সব বাচ্চারাই তো অসুস্থ হয়, বাচ্চারা অসুস্থ হলে সেজন্য কি মা দায়ী? কোনো মা কি চায় যে তার বাচ্চা অসুস্থ হোক? বাচ্চার যত্ন নেওয়ার দায়িত্ব কি একা আমার? তুমিও তো বাচ্চার যত্ন নিতে পারো। স্ত্রীর কথা শুনে এতটাই রেগে গেলাম যে তাকে তুই তুকারি করা শুরু করে দিলাম। বললাম, একদম চুপ, কোনো কথা বলবি না, আমার খাবি আমার পরবি, আবার আমার সাথে তর্ক করবি, একদম ঘাড় ধরে ঘর থেকে বের করে দেব। স্ত্রী আর কিছু না বলে শোয়া থেকে উঠে গেল। উঠে গিয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে আবার বিছানায় এসে শুয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। আমি বললাম, কাঁদুক, দোষ করবে আবার কাঁদবে, মুখে মুখে তর্ক করবে। পরের দিন ঘুম থেকে উঠে দেখি স্ত্রী নাই। ছেলের কাছ থেকে জানতে পারলাম সে বাবার বাড়ি চলে গিয়েছে। আমি প্রথমে মেজাজ দেখিয়ে বললাম, যাক গিয়েছে, খুব ভালো হয়েছে, আপদ বিদায় হয়েছে। কিন্তু কিছুদিন পর বুঝতে পারলাম যে একে নিয়ে কিছুদিন পর বুঝতে পারলাম যে মহা বিপদে পড়েছি। চাকরি বাকরি, রান্না বান্না, ছেলের লেখাপড়া, ছেলের যত্ন নেওয়া, সব মিলিয়ে নাজেহাল অবস্থা। কাজের বুয়াকে বেতন বাড়িয়ে দিলাম সারাদিন কাজ করার জন্য। কিন্তু বিপদ হলো ছেলেকে নিয়ে। ছেলে কিছুদিন পরপরই অসুস্থ হয়ে পড়ে। তো এতদিনে আবিষ্কার করলাম স্ত্রী থাকাকালীন সময়ে আমার ছেলে এতটা বেশি অসুস্থ হতো না। তো স্পষ্ট হয়ে গেল যে স্ত্রী আমার চেয়ে ছেলের ভালো যত্ন নিতে পারে। এই উপলব্ধির পর সেদিন যে স্ত্রীর সাথে বাজে ব্যবহার করেছি সেই ব্যাপারে নিজেকে খুব অপরাধী মনে হচ্ছিল। আমার মনে অপরাধ বোধ জেগে উঠল এবং স্ত্রীকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিলাম। সাথে সাথে স্ত্রীকে ফোন করলাম। যতবারই ফোন করি সে ফোন ধরে না। এরপর সরি লিখে মেসেজ পাঠালাম, অনেক মেসেজ পাঠালাম, কিন্তু সে মেসেজও দেখল না। পরের দিন শ্বশুরবাড়ি গেলাম, অনেকক্ষণ ছিলাম, কিন্তু স্ত্রীকে দেখতে পেলাম না। সে একবারও সামনে এলো না। এর পরদিন আবার গেলাম, তার স্ত্রীর বাড়ির সবার জন্য উপহার নিয়ে গেলাম, স্ত্রীর জন্য দামি শাড়ি নিয়ে গেলাম, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। একটা অপরাধের জন্য এতটা শাস্তি পেতে হবে জানতাম না। ঘুম বন্ধ হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে না, সব মিলিয়ে খুব বাজে একটা অবস্থা। একদিন সকালে অফিসে না গিয়ে পার্কে চলে গেলাম। সেখানে একটি মেয়ে ফুল বিক্রি করতে এসেছে। তাকে দেখেই মনে হচ্ছে যে সে খুব ক্ষুধার্ত। কিন্তু আমি ফুল কিনে কি করব। আমি যে ফুল কিনব, আমার স্ত্রী তো বাসায় নেই। তাই মেয়েটিকে বললাম আমার ফুল লাগবে না।
ফুল লাগবে না শুনে মেয়েটার শুকনো মুখ আরও শুকনো হয়ে গেল। সে বলল, একটা ফুল নেন না স্যার, সকাল থেকে একটা ফুলও বিক্রি হয় নাই। স্ত্রী রাগ করে বাপের বাড়ি চলে গেছে, আমি ফুল কিনে কি করব? ও থাকলে ফুল নিতাম, কিন্তু এখন ফুলের কোনো প্রয়োজন নেই। মেয়েটি কিছু না বলে মন খারাপ করে চলে যেতে লাগলো। মেয়েটির চলে যাওয়া দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আমি পিছন থেকে মেয়েটিকে ডাকলাম, বললাম, আমি তোমার ফুল কিনতে পারি একটা শর্তে। আমি তোমার ফুল নেব, একটা নয় অনেকগুলোই নেব, কিন্তু আমার একটা শর্ত মানতে হবে। ওই যে রেস্টুরেন্টটা দেখছো, ওখানে আমি খেতে যাব, তুমিও আমার সঙ্গে যাবে, আমরা দুজন একসাথে খাবো। তুমি আমাকে একটা সুন্দর ফুলের তোড়া বানিয়ে দেবে, কি দেবে না? মেয়েটি মাথা নাড়িয়ে সায় দিল। মেয়েটি চুপ হয়ে দাঁড়িয়ে রইল। আমি বললাম, এত ভাবাভাবির কিছু নেই, চট করে চলো, আমার ভীষণ খিদে পেয়েছে। আমি মেয়েটিকে নিয়ে রেস্টুরেন্টে
মেয়েটিকে নিয়ে রেস্টুরেন্টের ভিতরে গেলাম। পেটে কোনো ক্ষুধা নেই, অনিচ্ছা সত্ত্বেও মেয়েটিকে সঙ্গ দেওয়ার উদ্দেশ্যে আমি খেলাম। খাওয়া শেষে মেয়েটি সুন্দর একটি ফুলের তোড়া বানিয়ে দিল।
মেয়েটিকে সাহায্য করা ছাড়া ফুলগুলো কেনার আর কোনো উদ্দেশ্য ছিল না। তো ফুলের তোড়াটি নিয়ে বাড়িতে ফিরলাম। বাড়িতে ফিরে আমি তো অবাক, দেখি আমার স্ত্রী ফিরে এসেছে। সে রান্নাঘরে কাজ করছে আর আমার ছেলে তাকে সাহায্য করছে। স্ত্রী আমার হাতে ফুল দেখে বলল, কি ব্যাপার, আজ অফিসে যাওনি আর হাতে ফুল কেন? কেউ দিয়েছে নাকি কারোর জন্য কিনেছ? কদিন বাসায় ছিলাম না, তাতেই এই অবস্থা।
স্ত্রী কি বলছিল কিছুই মাথায় ঢুকছিল না। যাকে এত কাকুতি মিনতি করেও আনতে পারলাম না, সে নিজেই চলে এসেছে। খুশিতে ভেউ ভেউ করে কাঁদতে ইচ্ছে করছিল। আচ্ছন্নের মতো স্ত্রীর কাছে গিয়ে বললাম, নাজনীন, আমি যদি আর কখনো তোমার সাথে বাজে আচরণ করি, প্লিজ তুমি আমাকে জুতা দিয়ে মেরো, তবু বাড়ি ছেড়ে যেও না। এই ফুলগুলো কেনার আমার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু কেন যে কিনেছি, হয়তো আল্লাহ তোমার জন্যই এই ফুলগুলো কিনিয়েছে। স্ত্রী খুশি মনে ফুলগুলো নিল। আমি স্ত্রীর রান্নার দিকে তাকিয়ে বললাম, নাজনীন, তুমি চলে যাওয়ার সাথে সাথে আমার ক্ষুধাও চলে গিয়েছিল। আজ আবার খিদে অনুভব করছি। আজ আমি অনেক ভাত খাবো, পেট ভরে ভাত খাবো। ছেলেটিও আমার সাথে সুর মিলিয়ে বলল, আমিও অনেক ভাত খাবো।
স্ত্রী বলল, তোমরা যাও, গোসল করে খাবার টেবিলে আসো, আমি তোমাদের খাবার দিচ্ছি। আজ সারাদিন ভাবছিলাম আমার স্ত্রী
ফিরে আসার ব্যাপারটা, ওই মেয়েটিকে সাহায্য করার সাথে আমার স্ত্রীর ফিরে আসার কোনো সম্পর্ক আছে কিনা, কিন্তু সেই প্রশ্নের উত্তর পেলাম সন্ধ্যার পরে। সন্ধ্যাবেলা পড়ার টেবিলে ছেলেকে আমার স্ত্রী একটি হাদিস শোনাচ্ছিল। একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছিল, কেউ যদি কোনো একটি অন্যায় করে ফেলে তাহলে সে কি করবে? নবীজি বললেন, যে অন্যায় করেছে সে প্রথমে তওবা করবে, যার সাথে অন্যায় করেছে তার কাছে ক্ষমা চাইবে এবং একটা ভালো কাজ করবে, তাহলে আল্লাহ ওই অন্যায় মাফ করে দেবেন এবং ভালো কাজের পুরস্কার দেবেন। আমি স্ত্রীর দিকে তাকিয়ে মনে মনে বললাম, হে আল্লাহ, আপনি সত্যি অনেক অনেক ভালো পুরস্কার দিয়েছেন। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি ফেসবুক থেকে সংগ্রহীত। লেখিকার নাম বা লেখকের নাম জানা নাই, জানা থাকলে অবশ্যই জানাতাম। ভালো লাগলে একটি লাইক করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দাও শেয়ার করে। পরে আবার দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।